বন্ধুরা নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পশুর acidosis ডিজিজ সম্বন্ধে। এই রোগের কীরকম সিমটমস হবে, কী ট্রিটমেন্ট হবে, কিভাবে ডায়াগনোসিস করবেন এবং কী কারণে acidosis হয়, এই পুরো বিষয়টি ডিটেলসভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। পুরো ভিডিওটি দেখলে আপনার প্রপার নলেজ থেকে যাবে acidosis সম্বন্ধে। তো বন্ধুরা, সবার প্রথমে বলবো acidosis কী। পশু যখন অত্যাধিক মাত্রায় কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেয়ে ফেলে, যেমন ধরুন আলু, কাঁচা গম, কাঁচা ভুট্টা, এই ধরনের খাবার, কিংবা ধরুন বাসি ভাত, আটা, তারপরে ধরুন কোনো বিয়েবাড়ির খাবার বেঁচে গেল, সেই খাবার পরের দিন আপনার বাড়ির পশুকে দিয়ে দিলেন, যেমন ধরুন পুরি, তারপরে রসগোল্লা কিংবা রসগোল্লার শিরা, তারপরে ধরুন সবজি কিংবা তরকারি কোনো বেঁচে গেল, সেই বাসি তরকারি কিংবা ডাল, এই ধরনের খাবার যখন পশু বেশি খেয়ে ফেলে তখন পশুর শরীরে গ্লুকোজ লেভেল বেড়ে যায়। আর যখন গ্লুকোজ লেভেল বেড়ে যায় তখন পিএইচ কমে যায়। আর যখন পিএইচ কমে যায় তখন এই কন্ডিশনকে আমরা বলবো acidosis. আর যখন পিএইচ কমে যায় ওই সময় তখন কি কি লক্ষণ বা সিমটমস দেখা যায় সেই সম্বন্ধে আলোচনা করব। তো বন্ধুরা, একটি পশুর রুমেনের নর্মাল পিএইচ থাকে 6.2 থেকে 6.8 পর্যন্ত। আর যদি কোনো পশু দেখছেন রুমেনের পিএইচ এর থেকে নিচে নেমে আসে, তাহলে তার acidosis হয়ে যায়, যাকে আমরা ফুড পয়জনিংও বলে থাকি। আর যদি দেখছেন 6.2 থেকে 6.8-এরও বেশি হয়ে যায়, তাকে আমরা অ্যালকালোসিস বলে থাকি। তো বন্ধুরা, রুমেনের পিএইচ আমরা কিভাবে পরীক্ষা করব এই সম্বন্ধে সংক্ষেপে একটু বলে দিই। পশুর লেফট সাইডে পেটের ঠিক একটু ওপরে তিন কোনা ভি অ্যাঙ্গেলের যে অংশ থাকে, ঠিক ওই জায়গা থেকে একটু নিচের দিকে নিডল ফুরিয়ে একটি সিরিঞ্জের মাধ্যমে একটু ফ্লুইড বের করে নিতে হবে। তারপরে আপনাকে ওই ফ্লুইড পিএইচ স্ট্রিপের উপরে দিয়ে দিতে হবে। একটু শুকিয়ে যাওয়ার পরে আপনাকে পিএইচ স্ট্রিপের উপরে 1 2 3 4 5 6 7 লেখা এবং কালার ভাগ করা আছে, এর সঙ্গে ম্যাচিং করাতে হবে। 5-এর নিচে থাকলে acidosis আর 7-এর উপরে থাকলে অ্যালকালোসিস ধরা হয়ে থাকে, সেই হিসাবে ট্রিটমেন্ট করা হয়ে থাকে। তো বন্ধুরা, তাহলে আপনার পশুর acidosis এবং অ্যালকালোসিস খুব সহজেই বুঝে নিতে পারবেন। আর acidosis হলে এর কিছু সিমটমসগুলো একটু জেনে নেওয়া দরকার। দেখবেন পশুর পেট ফুলে থাকবে, গ্যাস বের করতে যাবেন, অল্প গ্যাস বের হয়ে আসার পরে তারপরে পানি আসা শুরু করবে। তার কারণ শরীরের যে সমস্ত পানি রুমেনে এসে জমা হতে থাকে।
বারে বারে পেট ফুলতে থাকবে, পশুর শরীর ডিহাইড্রেশন হয়ে যায়, মুখ থেকে হালকা হালকা লালও আসতে পারে, পায়খানা বন্ধ হয়ে যেতে পারে, মানে একদম কষা হয়ে যেতে পারে। আবার কোনো সময় একটু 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 করে বারবার পায়খানাও করতে পারে। পশু হাঁটাচলা করতে চাইবে না, যদিও বা হাঁটে দেখবেন দুলাদুলি করে হাঁটবে, মনে হবে যে কোনো ব্যালেন্স পাচ্ছে না, নেশা হলে যেমন হয় সেই রকম লাগবে। প্রথম অবস্থায় তাপমাত্রা স্বাভাবিক থাকে, পরে আস্তে আস্তে তাপমাত্রা 97 98 ডিগ্রিরও নিচে নেমে আসে। খুব দুর্বল হতে থাকে খুব তাড়াতাড়ি, পা খুঁড়িয়ে চলতে পারে, শ্বাস নিতেও কষ্ট হতে পারে, এই ধরনের লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। তো তাহলে যদি আপনার পশু যদি এই রকম সমস্যা দেখা যায় তাহলে কী রকম ট্রিটমেন্ট করা প্রয়োজন? দেখুন, সবার প্রথমে আগে সিমটমস দেখার পর রুমেনের পিএইচ এর মাধ্যমে মেপে নিয়ে যদি দেখছেন আপনার পশুর মধ্যে acidosis দেখাচ্ছে, দেখুন এখানে অনেক লোক এসে ভুল করে ফেলে, পশুর শরীরের উইকনেস দেখে গ্লুকোজ স্যালাইন বেশি করে চালিয়ে দেয়, যেমন ডিএনএস, ইন্টারলাইট, রিন্টোস এই জাতীয় স্যালাইনগুলি। এতে হয় কি, অ্যাসিডোসিসের মাত্রা আরও বেড়ে যায়, পশুর শরীরে গ্লুকোজ লেভেল আরও বেড়ে যায়, যখন পিএইচ তখন আরও নিচে চলে আসে। যখনই পিএইচ নিচে চলে আসে তখন পশুর শারীরিক অবস্থা আরও খারাপের দিকে চলে আসে। নর্মালি পিএইচ 6 থেকে 7-এর মধ্যে থাকলে অত সমস্যা হয় না, আর 7-এর উপরে চলে গেলে অ্যালকোলোসিস হয়ে যায়, আর 7-এর নিচে নেমে আসলে acidosis হয়। কিন্তু সিমটমস আসে 5-এর নিচে যখনই চলে যায় তখনই, কিন্তু 5.5 6-এর মধ্যে যখন থাকে তখন পশুর খাবার খাওয়া অটোমেটিক কমে যাওয়া শুরু হয়। কিন্তু যখনই 5-এর নিচে চলে যায় তখনই সিমটমসগুলো আসা শুরু হয়ে যায়, টক্সিন তৈরি হওয়া শুরু করে দেয় শরীরে, পশু দুর্বল হতে থাকে। তো বন্ধুরা, যদি দেখছেন আপনার পশু এই ধরনের খাবার খেয়েছে কিংবা পশুর মধ্যে এই ধরনের লক্ষণগুলো হালকা দেখতে পাচ্ছেন, তাহলে এই ওষুধটি সঙ্গে সঙ্গে পানিতে গুলে খাইয়ে দিন। সেই ওষুধটা কি? সেই ওষুধটা সবার বাড়িতেই আছে সাধারণত। সেটা হচ্ছে খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট।
এটা খাওয়াবেন কি করে? 1 লিটার পানির মধ্যে 50 থেকে 100 গ্রাম গুলে নিয়ে সেটা ধরে খাইয়ে দিন।
তারপরেও যদি দেখছেন সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে আপনার পাশের যে পশু চিকিৎসক আছে ওনাকে ডেকে এনে দেখান। তারপরেও আমি যে চিকিৎসার কথা বলছি এগুলি করে দেখতে পারেন, খুবই ভালো কাজ করে। যদি দেখছেন আপনার পশুর acidosis হয়ে গেছে, তাহলে যদি দেখছেন পশু দাঁড়ানো অবস্থায় আছে, মানে 2 থেকে 4 ঘন্টার মধ্যে যদি হয়ে থাকে, তাহলে পশুকে স্টোমাক টিউবের মাধ্যমে রুমেনকে পরিষ্কার করে দিতে পারলে খুবই ভালো কাজ হয়। ভিতরের নোংরা পচা খাবারকে বের করে দিতে পারলে। এটা তখনই সম্ভব যখন পশু দাঁড়ানো অবস্থায় থাকে। তারপরে করুন সোডিয়াম বাইকার্বনেট 100 গ্রাম মতো গুলে 1 থেকে 2 লিটার পানিতে খাইয়ে দিন অথবা ডাইরেক্ট রুমেনে দিয়ে দিতে পারেন। তারপরে করুন রুমেন এফএক্স পাউডার অথবা বাবজান পাউডার 200 গ্রাম মতো পানিতে গুলে খাইয়ে দিন। আর একটা কথা, এই পরিস্থিতিতে পশুকে একদমই পানি খেতে দেবেন না যতক্ষণ অবধি পরিস্থিতি স্বাভাবিক না হয়। এতেও যদি দেখছেন না কমছে, তাহলে করবেন সোডিয়াম বাই কার্বনেট ইঞ্জেকশন 25 ml ampoule পাওয়া যায়। এটা নর্মাল স্যালাইন অথবা RL স্যালাইনের সাথে বড় পশু হলে 3 থেকে 4টা অ্যাম্পুল দিয়ে, মানে মোটামুটি 100 ml মতো ইন্টারভেনাস রুটে দিয়ে দিন। এবং এর সাথে অ্যানিস্টামিন, ক্লোরিল অথবা জিট এই ধরনের ইঞ্জেকশন 10 ml করে 12 ঘন্টা পর পর 2 থেকে 3 দিন দিয়ে যান। এবং এর সঙ্গে বি ভিটামিন, লিভার এক্সট্রাক্ট জাতীয় ইঞ্জেকশনও দিয়ে দিন, কারণ এই সমস্ত কেসে লিভারের উপর সমস্যা দেখা যায়, যেমন বেলামেল, পেপসিড সি এই ধরনের ইঞ্জেকশন দিতে পারেন। এটা 10 ml করে 3 দিন পর পর দিয়ে যান। এবং সঙ্গে একটা অ্যান্টিবায়োটিকও দিন, কারণ এই রোগে ইন্টারনাল অর্গানগুলোকে ড্যামেজ করে দেয়, বিশেষ করে লিভারকে। যাতে ইন্টারনাল কোনো ইনফেকশন না হয় তার জন্য আপনি এখানে স্ট্রেপ্টোপেনিসিলিন জাতীয় ওষুধ ইন্টারমাস্কুলার রুটে 3 দিন পর পর দিয়ে যান। এবং সঙ্গে একটা ব্যথার ইঞ্জেকশনও দিন, কারণ ভিতরে অনেক সময় পেন হয়। এখানে আপনি মেলোক্সিক্যাম ইঞ্জেকশন 10 থেকে 15 ml করে 3 দিন পর পর দিতে পারেন। উপরে যে চিকিৎসার কথা বললাম সেই চিকিৎসা সময় থাকাতে করলে 100% রেজাল্ট পাবেন, কারণ এই রোগের চিকিৎসা দেরি হলে পশুর মৃত্যু পর্যন্ত হয়ে যায়।